নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব টাটা কোম্পানির তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই টাটা কোম্পানির তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেটি কোন পদের জন্য, এখানে কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে ও কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে tata Company Recruitment দুই হাজার চব্বিশ, টাটা কোম্পানিতে ডাইরেক্ট নিয়োগ, কোনো পরীক্ষা হবে না। তাহলে আসুন দেখে নিই কোনো পরীক্ষা ছাড়া কেমন করে চাকরি পাবেন আপনারা। tata Company Recruitment দুই হাজার চব্বিশ দেশের বিভিন্ন বড় কোম্পানিগুলির মধ্যে অন্যতম হলো টাটা। সারা দেশ জুড়ে প্রায় প্রতিটি রাজ্যেই টাটার বিভিন্ন ধরনের কোম্পানি ছড়িয়ে রয়েছে। বর্তমানে দেশের চাকরি প্রার্থীদের জন্য টাটার পক্ষ থেকেই প্রকাশিত হলো এক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। বিভিন্ন পদে কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি কর্মী নিয়োগ করা হবে। বেতন মিলবে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই এই পদের জন্য আবেদন করে ফেলতে পারবেন। কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি লাগবে, বয়সসীমা কত হতে হবে, মাসিক বেতন কত পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন, নিয়োগ পদ্ধতি কি থাকছে, এই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করা হলো এই ভিডিওতে। কোন সংস্থার পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে? দেশের অন্যতম বড় কোম্পানি টাটার পক্ষ থেকে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে? এক নম্বরে দেওয়া আছে ক্লার্ক কাম টেলিফোন অপারেটর, দুই নম্বরে দেওয়া আছে টেকনিশিয়ান, তিন নম্বরে দেওয়া আছে ফার্মাসিস্ট, চার নম্বরে দেওয়া আছে টেকনিশিয়ান ভেরিয়াস ডিপার্টমেন্ট, পাঁচ নম্বরে দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, ছয় নম্বরে দেওয়া আছে লেডি কেয়ার টেকার, সাত নম্বরে দেওয়া আছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? বিভিন্ন পদে আবেদনের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থী উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। দুই নম্বরে দেখুন বলা হয়েছে কোনো রকম পূর্ব অভিজ্ঞতা না থাকলেও আবেদন করা যাবে এই পদগুলোর জন্য। বয়সসীমা কত হতে হবে? আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীর বয়স হতে হবে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে। এক্ষেত্রে অবশ্যই সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সে নির্দিষ্ট পরিমাণে ছাড় পেয়ে যাবেন। এখানে মাসিক বেতন কত পাওয়া যাবে? বিভিন্ন পদের কর্মীদের জন্য বিভিন্ন পরিমাণে মাসিক বেতন দেওয়া হবে। বেসিক বেতন সর্বনিম্ন উনিশ হাজার চুরাশি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন মিলবে নিযুক্ত কর্মীদের। তিরিশ হাজার টাকার বেসিক বেতন হলে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি বেতন পাওয়া যাবে। কিভাবে আবেদন করবেন? সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের জন্য কত মূল্য দিতে হবে? সংরক্ষিত অথবা অসংরক্ষিত যে কোনো শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্যই কোনো রকম আবেদন মূল্য রাখা হয়নি। কারা আবেদন করতে পারবে? সঠিক যোগ্যতা থেকে থাকলে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি কি থাকছে? এই পদগুলিতে নিয়োগের জন্য কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না। অফিসের বিজ্ঞপ্তিতে দেওয়া জায়গায় নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে ইন্টারভিউ দিতে হবে চাকরি প্রার্থীদের। সেই ইন্টারভিউতে পাশ করলেই সরাসরি নিয়োগ করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম টাটা কোম্পানির তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত টাকা করে বেতন পাবেন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। তাছাড়া আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে কোথায় ইন্টারভিউ দিতে হবে সমস্ত কিছুই ভালো করে পড়ে বুঝে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।